সারা দেশেই একটি উৎসব মুখর পরিবেশ আমরা দেখছি, সব রাজনৈতিক দল এখন মাঠে। আলোচনায় যাবার আগে আমি একটি তথ্য উল্লেখ করতে চাই। আজকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ তারা একটি সংবাদ সম্মেলন করেছে, সেখানে বেশ কিছু বিষয় নিয়ে উল্লেখ করেছেন। হলফনামা নিয়ে বেসিক্যালি আলোচনা হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্থাবর অস্থাবর সম্পদের বর্তমান মূল্যের ভিত্তিতে কোটিপতি প্রার্থী ৮৯১ জন, আর এর মধ্যে শত কোটির মালিক ২৭ প্রার্থী। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভোটের লড়াইয়ে চূড়ান্ত প্রার্থী ১৯৮১ জন, এর মধ্যে স্বতন্ত্র প্রার্থী ২৪৯ জন। এর পাশাপাশি ঋণগ্রস্ত যারা আছে তাদের একটি সংখ্যা শতাংশ উল্লেখ করেছেন। নির্বাচনে বিএনপির ৫৯.৪১% প্রার্থী ঋণগ্রস্ত। প্রার্থীদের ক্ষেত্রে ঋণগ্রস্তের হার ৩২.৭৯% এবং জাতীয় পার্টির প্রার্থীদের মধ্যে ২৬.৯৭% ঋণগ্রস্ত প্রার্থী। হলফনামায় আমরা আগেও অনেকবার আলোচনা হয়েছে যে হলফনামায় আমরা যে তথ্যগুলো দেই দেখা যায় সেই গরমিল থেকে যায়, গোড়াতেই একটি গলদ আমরা দেখি। তুষার ভাই।
গলদ আমাদের চিরকালই গোড়াতে, কারণ আমাদের দেশে তো মানুষ আগা পর্যন্ত পৌঁছায় না। আমাদের দেশে মানুষের বিকশিত হওয়ার সুযোগ খুব কম। এই যে লোকে রাজনীতি করে, ক্ষমতা খোঁজে, আসন খোঁজে, পদ খোঁজে, এর কারণ হচ্ছে এটা ছাড়া বড় হওয়ার আর কোনো রাস্তা নাই। আমাদের দেশে মানুষের সামাজিক সম্মান নাই, আমাদের দেশে বিদ্বান লোকের বিদ্যার সম্মান নাই, আমাদের দেশে একজন কারিগরি শিক্ষাপ্রাপ্ত লোকের কারিগরি কাজটার সম্মান নাই, আমাদের দেশে একজন ফায়ার ফাইটারের সম্মান নাই, কিন্তু যে লোক ভয় দেখায়, আগুন লাগায়, মব, তার সম্মান আছে। আমাদের দেশে এই কারণে গোড়ায় গলদ না, গোড়ার নিচে যদি কিছু থাকে সেইখানেও গলদ। এখন আপনি যদি প্রশ্ন করেন হলফনামা, এই প্রবলেমটা আমরা বহু বছর ধরে দেখে আসছি এবং বারবার একই কথা বলে যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, আমার মনে হয় ওনারা ঘুরছেন একটা বৃত্তের মধ্যে। প্রত্যেক নির্বাচনের আগে ওনারা যে একটা সংবাদ সম্মেলন করবেন এটা আমরা জানি, এবং হলফনামা নিয়ে কথা হবে এটাও জানি।
জি
প্রার্থীর জন্য কোটিপতি হওয়া এখন আর কোনো কঠিন ব্যাপার না, কারণ আমার মনে আছে একবার আমি টেলিভিশনে তো বহু বছর অনুষ্ঠান করি, একটা অনুষ্ঠানে মুদ্রাস্ফীতি বোঝানোর জন্য আমরা শিশির ভট্টাচার্যকে দিয়ে একটা কার্টুন আঁকিয়েছিলাম। কার্টুনটা এরকম ছিল যে একটা লোক এক বস্তা টাকা নিয়ে বাজারে যাচ্ছিল, তো চোর তাকে ধরেছে, ছিনতাইকারী ধরে টাকাগুলো ফেলে দিয়ে বস্তাটা নিয়ে গেছে, কারণ ওই বস্তা ভর্তি টাকার চেয়ে বস্তার দাম বেশি।
জি
এটা হচ্ছে মুদ্রাস্ফীতির ফলাফল। আপনি যদি ব্রিটিশ মিউজিয়ামে যান তাহলে দেখবেন যে জিম্বাবুয়েতে একবার মুদ্রাস্ফীতি হয়েছিল, তখন একটা পত্রিকা ছাপা হয়েছিল টাকার উপরে, মানে পেপার কাগজের উপরে ছাপলে যা খরচ হয় নিউজ প্রিন্টে, তার চেয়ে টাকার উপরে ছাপলে কম খরচ।
তো এরকম একটা অবস্থা কিন্তু বাংলাদেশে হয়ে গিয়েছে আসলে সত্যি কথা। আপনি যদি মূল্যস্ফীতির পরিমাণ দেখেন, প্রতি বছরে 8 থেকে 10% বেশ কিছু বছর ধরে, তাহলে 2015 সালের থেকে যদি এখন হিসাব করেন 10 বছরে টাকার দাম আসলে অর্ধেকেরও বেশি কমে গেছে। এক টাকার দাম 40 পয়সা হয়ে গেছে। তো তাহলে যার 1 কোটি টাকা আছে তার আসলে 40 লাখ টাকা আছে, যার এক হিসাবে 2 কোটি টাকা আছে তার আসলে 80 লাখ টাকা আছে। ফলে কোটিপতি আর এখন কোনো ব্যাপার না। কিন্তু
কিন্তু তারা কি টিকবে আসলে? মানে লাখপতিরা কি কোটিপতির সামনে টিকবে?
না না, এরা তো গরিব হচ্ছেন, হ্যাঁ। তবে আমি ওই 27 জনকে ধন্যবাদ জানাই, তারা 100 কোটির উপরে টাকা আছে, তারা যে সেটা ঘোষণা দিতে পেরেছেন, এই 27 জনকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই, কারণ এই টাকাটা তো তারা কর দিয়েছেন।
জি
অন্তত আমরা শত কোটি টাকার বেশি সম্পদের কর দেওয়া 27 জন লোককে আমরা পেয়েছি। এরপরে আসেন আপনি যেটা প্রশ্ন করেছেন যে ঋণগ্রস্ত আছে, ঋণ খেলাপি তো এবার ইলেকশন করতে পারে নাই, এবং আয়রনি অফ ফেট হচ্ছে ভাগ্যের নির্মম পরিহাস, এত দোসর আওয়ামী লীগের এত গৃহপালিত বিরোধী দল হওয়ার পরও জাতীয় পার্টি ঋণগ্রস্ত, আহারে বেচারারা তারা পয়সা কামাতে পারে নাই, পয়সা যা নেওয়ার সব নিয়ে এস আলম পালিয়ে গেছে।
জি
এখন আসেন তৃতীয় এখান থেকে শিক্ষা, সেটা হচ্ছে এই যে লোকগুলি তারা যে নির্বাচন করবেন, হলফনামা যে এখন দিয়েছেন না, নির্বাচনের পরে তাদের আরেকটা হলফনামা নিতে হবে। অন্তত তাদের সম্পদ থেকে তো নির্বাচন কমিশন যে টাকাটার কথা বলেছিল সেটা কমার কথা না। ভাগ্যের আরেক নির্মম পরিহাসকে জানেন, আগামী বছরের করের ফাইল পরীক্ষা করলে এদের অধিকাংশকে দেখতে পারবেন এই টাকাটা কমে নাই। এরা কি করবে জানেন?
জি।
বলবে এই টাকাটা তাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন তারা দিয়েছেন। এবং মজার ব্যাপার হচ্ছে এই যে ভাই বন্ধু টাকা দেয়, একেবারে নতুন দল এনসিপিও এই কায়দাটা অবলম্বন করেছে। তাদের ভাই বন্ধু তো আবার বিকাশে অদৃশ্য টাকা পাঠায়। আমাদের ফুয়াদ ওইটা করেছেন, অদৃশ্য ভাই বন্ধুদের কাছ থেকে টাকা নিয়েছেন। এই সব কিছুর পরে যে হলফনামা, গলতটা কোথায়? গলতটা হচ্ছে সবাই জানে এই হলফনামার অধিকাংশ তথ্য মিথ্যা, ভুল, পেশা ভুল, যে কাজ বলা হয়েছে সেটা ভুল।
তাহলে আমরা কি একটা মিথ্যার উপরে দাঁড়িয়ে শুরু করছি?
না, আমরা মিথ্যার উপরে দাঁড়িয়েছিলাম, এখন মিথ্যার উপরে আরো দাঁড়িয়ে আছি। শুধু মিথ্যার উপরে দাঁড়িয়ে থাকা একটি অংশকে আমরা বিদায় করে দিয়েছি, বাকিরা আবারও আগের মতোই মিথ্যার উপর দাঁড়িয়ে থেকে ইলেকশন করছেন। টাকা পয়সার ব্যাপারে এরা মিথ্যা বলেন, এটা প্রমাণিত সত্য, এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। এরা আছেন বলেই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল আছে, যদি এরা না থাকতেন আহারে ট্রান্সপারেন্সি থাকতো না।
আমি আপনার কাছে আবারও আসবো, আমি পর্যায়ে বা আজিজ ভাইয়ের কাছে আসতে চাই। আজিজ ভাই, আপনি কিভাবে দেখেন এই বিষয়গুলো, যে সত্য মিথ্যার যে লড়াই, সত্য কি জিতবে না মিথ্যা জিতবে, কে আসলে, আমরা আসলে কোন দিকেই থাকবো? একটা মিথ্যা দিক।
আপনারা পড়েছেন কিনা আমি জানি না।
আমি আজিজ ভাইয়ের আগে একটা এক লাইন খালি বলে, আজ একটা বই আছে না, একজন বিশিষ্ট সাংবাদিক লিখেছিলেন, সত্যবাবু মারা গেছেন, ফয়েজ ভাইয়ের লেখা সম্ভবত না,
জি
ওইটাই আমি বলতেছি।
জি
ও সত্যবাবু মারা গেছেন।
হ্যাঁ, এখন ধরেন আমরা ছোটবেলায় পড়েছি, কানারে কানা কহিও না, সে দুঃখ পায়, কষ্ট পায়, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া সরে সে।
জি
এখন এগুলোর উল্টা না। এখন যদি আমি বলি যে ঋণগ্রস্তকারী তিনি ব্যাংক ডিফল্টার হতে পারে, আপনি তাকে শুধু ঋণগ্রস্ত কেন মনে করছেন? কারণ এবারে দ্বৈত নাগরিক এবং বাংলাদেশ ব্যাংক থেকে টাকা নিয়ে টাকা ফেরত দেয় নাই, তারাও কিন্তু সব ছাড় পেয়ে গেছে, নির্বাচন করছে।
জি
সুতরাং যারা ঋণগ্রস্ত তারা যে ব্যাংকের টাকা মেরে খায় নাই, এটার কিন্তু নিশ্চয়তা নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, কানারে কানা বলা এখন উচিত, নাইলে দুঃখ পাবে না সে। আবার যারা দ্বৈত নাগরিক তারা ধরেন আইনে আছে, আপনি দ্বৈত নাগরিক ছাড় দেন কি করে? আইনে আছে ব্যাংক ডিফল্টার হলে তিনি নির্বাচনে নমিনেশন পাবেন না, কিন্তু পাচ্ছেন তো।
জি।
আবার দু একজন কিন্তু আবার করতে হচ্ছেন, বাতিল হয়ে গেছে। তো এই যে দ্বিচারিতা, এখন আপনি কি বলবেন? ধরেন যারা ধরেন অল্প শত কোটি টাকা আছে, আবার কেউ ধরেন ভোলাতে নির্বাচন করলেন, 1-2 কোটি টাকায় নির্বাচন হয়ে যেতে পারে। আবার ঢাকা শহরে যদি করেন কমপক্ষে বাজেট করতে হবে 50 কোটি।
এটি কি অফিসিয়াল আনঅফিসিয়াল? নিশ্চয়ই এটি বলছেন আপনি।
আনঅফিসিয়াল বলছি,
অফিসিয়াল তো নির্বাচন কমিশনের একটি বেঁধে দেওয়া মাত্রা আছে বা পরিমাণ আছে যে এত পরিমাণ সে খরচ করতে পারবেন, 25 লাখ টাকা।
সেটা হচ্ছে 25 লাখ, 25 লাখ, 25 লাখের উপরে তো কেউ দেখাইতে পারবে না। যারা 25 লাখের উপরে দেখাইছে, অর্থাৎ আপনি যেটা দেখতে পাচ্ছেন সেটা তো তারা অন্যায় করছে। আবার যদি অন্যায় করেন, আবার যখন নির্বাচন করবে তখন আরেকবার অন্যায় করবে। কারণ ঢাকা শহরে নির্বাচন করলে 50 কোটি, ঢাকার বাইরে নির্বাচন করলে
মানে তাহলে তো নির্বাচন কমিশনের সেই কাজটি করা উচিত ছিল যে আসলে ঢাকার জন্য প্রার্থীর জন্য কত, ঢাকার বাইরের প্রার্থীর জন্য কত। ঢাকায় যদি আপনি বলছেন 50 কোটি হয় আর ঢাকার বাইরে বলছেন যে 1-1.5 কোটি টাকায় হয়ে যাবে।
না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, একটা গণতান্ত্রিক দেশে টাকা লাগবে কেন নির্বাচন করতে? মিনিমাম টাকা লাগবে। সেটা তো ধরেন ইলেকশন কমিশনকে যদি একটা বাজেট দেওয়া হতো যে প্রত্যেকটা প্রার্থীর জন্য এক জায়গা থেকে ক্যাম্পিং হবে, এক জায়গায় পোস্টার ইলেকশন কমিশন লাগাই দিবে, ইলেকশন কমিশন যেটুকু প্রচার করে দিবে, তারা শুধু উঠান বৈঠক করতে পারবে, তারা ওই বিকাশ নাম্বার কারো সংগ্রহ করতে পারবে না, তার প্রার্থিতা বাতিল, এটা করতে হবে। তো এখন তো বিকাশ প্রার্থী যাচ্ছে না, নারীরা যাচ্ছে না, বাসায় বাসায় যাচ্ছে, তার টেলিফোন নাম্বার, তার ভোটার নাম্বার, তার বিকাশ নাম্বার এগুলো নিচ্ছে।
জি, আমরা দেখছি গণমাধ্যমে জি খবরে।
তো বিকাশ নাম্বারের আর কি কাজ থাকে বলেন? বিকাশ নাম্বারে ঘুষ পাঠানো ছাড়া আর কোনো কাজ আছে বিকাশ নাম্বারে?
আর কোনো কাজ নাই তো। এগুলো তো ধরে না, ইলেকশন কমিশন তো ধরছে না, এগুলো তো আছে, অলরেডি প্রমাণ আছে তো, বিকাশ নাম্বার নিচ্ছে সব জায়গায়। তো তাহলে এটা অর্থাৎ ঘুষ দেওয়া হবে। আপনি চিন্তা করেন, ধরেন একটা জায়গায় ভোটার আছে কমপক্ষে 3 লাখ থেকে শুরু করে আপনার 8 লাখ পর্যন্ত ভোটার আছে। আপনি যদি বিকাশ নাম্বারে প্রত্যেকটা লোককে 1 টাকা করেও দেন, 1000 টাকা করেও দেন, 500 করে টাকাও দেন, কত কোটি টাকা লাগে গুণ করে দেখেন তো। এই বাজেটটা তো আছে
এগুলো রোধ করার বা ঠেকানোর কোনো উপায় আছে কি?
না। এটা হলো যে আপনার সততা, যদি ইলেকশন কমিশন সততার সাথে দেখে, ধরেন এই যে ধরেন ব্যাংক ডিফল্টার তাকে ছাড় দিয়ে দিছে, আবার আরেকজন ব্যাংক ডিফল্টার টাকা পেমেন্ট করে দিছে, সে নির্বাচন করার সুযোগ পায়নি, কোর্টে গেছে, কোর্টে তাকে ছাড় দেয়নি। তার মানে এখনো কোর্টেও, আমি বলি এই জন্যই বলি, কোর্টও যা, ইলেকশন কমিশন যা, এখন প্রশাসনও যা, আইন শৃঙ্খলা বাহিনী তা, সব জায়গায় তো কোনো সুশাসন লক্ষ্য করা যাচ্ছে না। এই জন্য আমি বলছি যে শত কোটি বিরাট টাকা, 17 কোটি আপনি কল্পনাও করতে পারেন না, শত কোটি, 25 কোটি, 20 কোটি, এগুলা যারা অল্প পয়সা নিয়ে নামছে তারাও তো চাঁদা তুলতেছে বিকাশের মাধ্যমে, এই মাধ্যমে অথবা গোপনে দিচ্ছে। আপনি তো প্রকাশ্যে দেখতেছেন বিকাশ নম্বরে ঘোষণা করতে এত, আর গোপনে যে কত আসে না, এরকম তো অনেক আছে। যে অনেক আপনি দেখেন ঢাকা শহরে চাঁদাবাজ আছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ চলে যাওয়ার পরে অনেকে কিন্তু নিজে চাঁদাবাজিতে নামে নাই, বিকল্প বড় দল দেখছে বিএনপি, বিএনপির ওই অঞ্চলের প্রভাবশালী নেতার কাছে যা চাঁদা দিয়ে আসছে, এরপরে মধু পেয়ে গেছে, তো অটোমেটিক সার্কেল তৈরি হয়ে গেছে। এরকম ঘটনা তো আমি জানি।
এটি অটো চলছে আর কি। আমি আপনার কাছে আবার আসবো, আমি তুষার ভাইয়ের কাছে আসতে চাই। তুষার ভাই, দ্বৈত নাগরিকত্ব নিয়ে কথা হচ্ছে অনেক, টিআইবির সেই প্রেস কনফারেন্সেও এটি নিয়ে আলোচনা হয়েছে। আমি কিছু তথ্য উল্লেখ করতে চাই। টিআইবি বলছে কমপক্ষে দুজন প্রার্থীর দ্বৈত নাগরিকত্বের তথ্য থাকা সত্ত্বেও হলফনামায় উল্লেখ করেননি। টিআইবির পাওয়া তথ্য বলছে ওই দুই প্রার্থী ব্রিটিশ নাগরিক। হলফনামায় তথ্য গোপন করার বিষয়ে টিআইবির প্রতিবেদনে বলা হয়েছে, একজন প্রার্থীর ঘোষিত নির্ভরশীলদের নামে 2013 সালে যুক্তরাজ্যে কেনা 1.4 মিলিয়ন পাউন্ড বা 210 কোটি টাকা মূল্যের বাড়ির সম্পৃক্ততার তথ্য রয়েছে, যা ওই প্রার্থীর হলফনামায় উল্লেখ করা হয়নি। একজন প্রার্থী বিদেশে তার নিজের কোনো সম্পদের তথ্য না দিলেও স্ত্রীর নামে দুবাইয়ে ফ্ল্যাটের মালিকানা রয়েছে। একজন প্রার্থী বিদেশে 3টি ফ্ল্যাটের মালিকানা থাকার ঘোষণা দিলেও প্রকৃত সংখ্যাটি কমপক্ষে 3 গুণ এবং বিনিয়োগের সম্ভাব্য পরিমাণ প্রায় 35 কোটি টাকা। আরেকজন প্রার্থী বিদেশে নিজস্ব মালিকানায় কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকার কথা স্বীকার না করলেও অনুসন্ধানে মোট 11টি প্রতিষ্ঠানের সন্ধান পাওয়া গেছে, যার মধ্যে 8টি বাণিজ্যিক কার্যক্রমে যুক্ত।
শেষেরটা তো আগে বলি, বিদেশে কোম্পানি খোলা এখন খুব সহজ। আমাদের বিদেশ হইতে আগত দ্বৈত নাগরিকত্ব সম্পন্ন বিডার চেয়ারম্যান আছেন না, উনি এসে কিন্তু এটাকে করতে পারেন নাই। ঠিক এখনো বাংলাদেশে বসে বিদেশে কোম্পানি খোলা যায় খুব সহজে।
জি
আপনি যদি আমেরিকাতে কোম্পানি খুলতে চান, ফেসবুকে ঢুকে কোম্পানি খুলতে পারবেন। আপনি যদি ইংল্যান্ডে কোম্পানি খুলতে চান, ইউরোপের যে কোনো দেশে কোম্পানি খুলতে চান, অধিকাংশ দেশে, যে কোনো নয়। আপনি যদি মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ডে কোম্পানি খুলতে চান, আপনি বসে মোবাইল দিয়ে খুলতে পারবেন। এগুলি কি বন্ধ হয়েছে? ফলে বিদেশে 10টা 12টা কোম্পানি খোলা কিচ্ছু না। আমি আপনাকে একটা উদাহরণ দিই, বিদেশে একটা কোম্পানি খুলতে, গোপন করলে অন্য কথা, কিন্তু বিদেশে কোম্পানি খুলতে বেশি টাকা লাগে না, বরং বাংলাদেশে কোম্পানি খুলতে বেশি টাকা লাগে।
না, কিন্তু যেটি বলা হচ্ছে যে গোপন করা হয়েছে,
শুধু রিক্সা ভাড়া, গাড়ি ভাড়া এগুলা দিতে যে টাকা লাগে, ওই টাকা দিয়ে আপনি খুব সহজে সিঙ্গাপুরে কোম্পানি খুলতে পারবেন,
জি
এবং ঘুষ তার সাথে আসে তো। এবং এবার আসেন দ্বৈত নাগরিকত্ব।
সেটি প্রকাশ করলেই তো জি
আসুন আমরা গুনি, এই সরকারের উপদেষ্টা মণ্ডলীতে, এই সরকারের পদায়িত বিভিন্ন বড় বড় পদে, এই সরকারের বিভিন্ন কমিশনে কতজন দ্বৈত নাগরিক আছেন। বাংলাদেশের ভূত ও ভবিষ্যৎ, বাংলাদেশের দরজা খোলা, দরজা বন্ধ করা, বাংলাদেশের জন্য সামনে সভ্য হওয়া, অসভ্য হওয়া, এগুলো সব দ্বৈত নাগরিকরা এসে করতে পারে। শুধু বাংলাদেশে ইলেকশনে দাঁড়াতে পারে না। এটা খুব অদ্ভুত ব্যাপার না?
এবার তো তাও হয়েছে, এবার তো দ্বৈত নাগরিক ইলেকশন।
বাংলাদেশের, হ্যাঁ, বাংলাদেশের মাথা মুন্ডু গোল করে দিতে পারে ওনারা। এই দেশে বাড়ি ঘরদের নাই। কিন্তু আমি একটা জিনিস একটু জানতে চাই, আমাদের এই কমিশনগুলোতে যারা বিদেশ থেকে এসেছেন, তাদের বিদেশে বাড়ি ঘর আছে না? কোন দেশ থেকে কোথায় নিয়ে বাড়িটা করেছেন? এই দেশ থেকে টাকা নিয়ে ওইখানে করেছেন, না ওই দেশ থেকে টাকা এনে এইখানে করেছেন? দুই দেশে কোনো এক জায়গাতে ওদের বাড়ি ঘর আছে। এই বাড়ি ঘরগুলো ওনারা কিভাবে কিনেছেন সেটার ঘোষণা দিয়েছেন? গোড়ার নিচে গলদ আছে, আমি বললাম না? মাছের মাথা কোত্থেকে পচে জানেন? বা মাছ পচে কোত্থেকে?
মাথাই পছন্দ হয় মাছ।
মাছের মাথার থেকে পচা শুরু হয়। বড় মাছের মাথাটা বড় মাথাটার থেকে পচা শুরু হয়। তো বাংলাদেশের গোড়ায় গলদ, বাংলাদেশের।